হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে welcome করছি আমাদের Al-Aqsa super market Jamaica-র পক্ষ থেকে। আজকেও আমি সাথী বরাবরের মতো হাজির হয়েছি Al-Aqsa super market Jamaica-র পক্ষ থেকে বিশেষ কিছু আইটেম নিয়ে, যেগুলোর উপর চলছে পুরো সেল এবং পুরো সপ্তাহ জুড়ে কিন্তু এই সেলগুলো থাকবে, কেউ মিস করবেন না। আমি এক এক করে সবগুলো আইটেম দেখাবো, এছাড়াও দেখাবো আরো কি কি থাকছে আমাদের Al-Aqsa super market Jamaica-তে। আসুন শুরু করব শুরু করবো একটি ফ্রুটস দিয়ে, যেহেতু এখন সামার সিজন, সামার সিজন মানে কিন্তু আম, জাম, কাঁঠালের একটা মৌসুম। তো আমি আম দেখাবো আজকে আপনাদের পছন্দের একটি ফ্রুটস, আমাদের সবারই পছন্দের। সো আমের উপরে কিন্তু ধামাকা অফার চলছে Al-Aqsa super market Jamaica-তে। এখন এখানে দেখুন সুইট ম্যাঙ্গো, তারা মাত্র থ্রি নাইনটি নাইন এই বক্সটি পাচ্ছেন মাত্র থ্রি নাইনটি নাইন, বাট যদি দুটো কেনেন টু ফর মাত্র seven dollar, three ninety nine each, two for seven dollar. এই আমগুলো কিন্তু খুবই মিষ্টি হবে খেতে, সো কেউ মিস করবে না। যারা আম প্রেমী তারা কিন্তু নিয়ে যেতে পারেন। এখন দেখাবো কিছু মাছের আইটেম, বিভিন্ন রকমের মাছের আইটেম রয়েছে এখানে, যার উপরে বিভিন্ন সেল চলছে। যেমন আমি এখানে দেখাই সবার পছন্দের রুই মাছের উপরে রেশমি ব্র্যান্ডের রুই মাছ, রেশমি ব্র্যান্ডের রুই মাছ যেটা তিন কেজি, সেটা আপনারা পাচ্ছেন কিন্তু মাত্র এইট নাইনটি নাইন ইচে, not pound, মাত্র নাইন ডলারে পাবেন এই বড় সাইজের আমাদের দেশি স্বাদের মজাদার সেই রুই মাছ। আবারও বলছি, রেশমি ব্র্যান্ডের রুই মাছ তিন কেজি, যা আপনারা পাচ্ছেন মাত্র নাইন ডলারে। এখন দেখাবো আরেকটি মাছ, সেটা হচ্ছে আমাদের সবারই পছন্দের জাতীয় মাছ ইলিশ মাছ। ইলিশ মাছের উপরে কিন্তু আগের সপ্তাহে অফার ছিল, এই সপ্তাহে অফার থাকবে পুরো দমে। মাত্র এইটিন ডলারে পাবেন কিন্তু এই মজাদার পদ্মার স্বাদের ইলিশ মাছটি, মাত্র এইটিন ডলারে। আমি সাইজটি বলে দিচ্ছি দশ বাই বারো সাইজ, কেউ মিস করবেন না। আবার সাইজটি আবারও মেনশন করছি, দশ বাই বারো সাইজের এই ইলিশ মাত্র এইটিন ডলার ইচে পাবেন। এখন দেখাবো কই মাছ, বিডি ব্র্যান্ডের কই। আমি মেনশন করছি ব্র্যান্ডের নাম বিডি ব্র্যান্ডের কই, যা আপনারা পাচ্ছেন four ninety nine each, two for seven ninety নাইনে, four ninety nine each, two for seven ninety nine. আর এখানে রয়েছে বাংলার মাছ ব্র্যান্ডের মলা মাছ, two ninety nine each, two for five dollar. আমি প্রত্যেকটি মাছের ব্র্যান্ড কিন্তু মেনশন করে দিচ্ছি, আপনারা মনে রাখার চেষ্টা করবেন। বাংলার মাছ ব্র্যান্ডের এই মলা মাছটি আপনারা পাচ্ছেন two ninety nine each, two for five ডলারে। আর তার পাশে রয়েছে বাইলা মাছ, যেটা আপনারা five ninety nine each, two for ten ডলারে পাবেন, পাঁচশো গ্রামের এই বাইলা মাছ। তার পাশে রেখেছে বড় সাইজের চিতল মাছ, আমাদের দেশি দেশি চিতল মাছ, যেটা অনেকেই লাইক করেন, অনেক জায়গায় খোঁজেন, আপনারা কিন্তু খুব সহজেই পাবেন আমাদের Al-Aqsa super market Jamaica-তে, যা মাত্র থ্রি নাইনটি নাইন পাউন্ডে। আমি একটি উঠে দেখাই আপনাদেরকে, যারা বড় সাইজের চিতল মাছ খোঁজেন তাদের জন্য কিন্তু মাত্র থ্রি নাইনটি নাইন পাউন্ডে পেয়ে যাবেন এই দেশি স্বাদের মজাদার বিগ সাইজের চিতল মাছ। Excuse me.
এখানে আরো কিছু আইটেম রয়েছে, আমি আপনাদেরকে বলবো। পুতুলের পুতুল ব্র্যান্ডের কেচকি মাছ, পুতুল ব্র্যান্ডের কেচকি মাছ আপনারা পাচ্ছেন two ninety nine each, two for five ডলারে। পুতুল ব্র্যান্ডের কেচকি মাছ two for five dollar, two ninety nine each. রূপচাঁদার উপরে কিন্তু এখনো অফার চলছে, মাত্র ফোর নাইনটি নাইন প্যাকেটে পাবেন এই রূপচাঁদাটি। অনেক ভিড়। Butter tray two ninety nine each, two for মাত্র five dollar, two ninety nine each, two for five ডলারে এই বাটার ট্রেটি আপনারা পাবেন। Al-Aqsa super market মানে সব সময় সব জায়গায় কিন্তু ভিড় সব সময় থাকে। মজা ব্র্যান্ডের পাতলা পরোটা আমাদের সকালের নাস্তার অন্যতম আইটেম, মজা ব্র্যান্ডের পাতলা পরোটা। আমি আবারও বলছি, মজা ব্র্যান্ডের পাতলা পরোটা। অনেকে আছে প্লেন পরোটা মনে করেন, প্লেন না, পাতলা পরোটা, যা আপনারা বাই টু গেট ওয়ান কিন্তু ফ্রি পাবেন। Buy two get one free, মাত্র five ninety nine each, buy two get one free পাচ্ছেন মজা ব্র্যান্ডের পাতলা পরোটা। আর এখানে থাকছে আমাদের ফুতুরা ব্র্যান্ডের সানফ্লাওয়ার অয়েল ফাইভ লিটার, যেটা আপনারা পাবেন ইলেভেন নাইনটি নাইনে। এটা কিন্তু ফাইভ লিটারের অয়েল, সানফ্লাওয়ার অয়েল, যা আপনারা পাচ্ছেন মাত্র টুয়েলভ ডলার। আর তার পাশে আরেকটা আইটেম রয়েছে যেটা আমাদের দৈনন্দিন আইটেম, সেটা হচ্ছে মিল্ক আইটেম। সেটার উপরে কিন্তু অফার চলছে তুস্কান ব্র্যান্ডের মিল্ক, তুস্কান ব্র্যান্ডের milk two ninety nine each, two for five dollar. Tuscan ব্র্যান্ডের milk two ninety nine each, two for five dollar. এই সকল আইটেমগুলোই কিন্তু এই পুরো সপ্তাহ জুড়ে কিন্তু অফারে থাকবে। আপনারা যার যেটা প্রয়োজন সে কিন্তু সেটা নিতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের Al-Aqsa super market Jamaica তে ফ্রেশ হালাল মিট পাওয়া যায়, আপনারা সবাই জানেন এখন। তো আপনারা যে কোনো মিট আপনাদের পছন্দ মতো কাট করে নিতে পারবেন। তার জন্য আপনারা প্রি অর্ডারও করতে পারবেন। প্রি অর্ডার করতে আপনাদেরকে কল করতে হবে। আমাদের ফোন নাম্বারটি হচ্ছে nine two nine three five four zero zero seven zero. আবারও বলছি nine two nine three five four zero zero seven zero. এই নাম্বারে কল করে কিন্তু আপনারা খুব সহজেই ফ্রেশ হালাল মিট অর্ডার করতে পারবেন। এখন দেখাবো এখানের রেগুলার আইটেমগুলো, যেগুলোর উপর কিন্তু সবসময় অফার থাকে। এই সাইটে কিন্তু আমাদের অফারের আইটেমগুলো দিয়ে সাজানো থাকে। আমি এক এক করে আবারও দেখিয়ে দিই আপনাদেরকে। আল রায়ানের দুটো চাউল রয়েছে, একটি টেন পাউন্ডের রয়েছে যেটা বাসমতি চাউল, তার প্রাইস পড়বে আপনাদের মাত্র টেন ডলার। এবং তারই পাশে রয়েছে আল রায়ান বাসমতি টোয়েন্টি পাউন্ডের, যেটার প্রাইস পড়বে নাইনটিন ডলার। আর এখানে রয়েছে আমাদের রাজা ব্র্যান্ডের রাইস, রাজা বাসমতি পারবল রাইস, যেটাও আপনারা পাচ্ছেন মাত্র এইটিন ডলারে।
এখন দেখাবো বিভিন্ন রকমের নুডলস রয়েছে এখানে, ম্যাগির বিভিন্ন সাইজ রয়েছে, এছাড়া কিশুয়ান রয়েছে, ইয়ামজি রয়েছে এবং মিস্টার নুডলস রয়েছে। এক এক করে দেখাই। Maggi noodles two for six ninety nine, three ninety nine each. একটি নিলে থ্রি নাইনটি নাইন, দুটো নিলে সিক্স নাইনটি নাইন। তারই পাশে কিশুয়ান নুডলস কিন্তু আপনারা পাচ্ছেন বিভিন্ন ফ্লেভার, ভেজিটেবল, বিফ, চিকেন, সব রকম ফ্লেভার রয়েছে, one ninety nine each, three four five dollar. তারই পাশে থাকছে ইয়ামজি নুডলস, যেটার উপরেও কিন্তু বিভিন্ন ফ্লেভার রয়েছে, কারি, চিকেন, বিফ, সব রকমের ফ্লেভার রয়েছে। এটাও কিন্তু same price one ninety nine each, three four five dollar. এবং তারই পাশে রয়েছে মিস্টার নুডলসের ফোর প্যাকের নুডলসগুলো, যেগুলো আপনারা পাচ্ছেন one forty nine each, three four four dollar. এটারও বিভিন্ন ফ্লেভার রয়েছে, chicken, beef, vegetable, curry, shrimp, সব রকম ফ্লেভার পাবেন। এখন দেখাবো আমাদের সামারের আরেকটি আইটেম, সেটা হচ্ছে জুস আইটেম। এখানে প্রাণ জুস রয়েছে, যেটার আপনারা প্রাইস পাচ্ছেন one ninety nine each, three four five dollar. এবং তারই পাশে একটু বড় সাইজের মেহেরবানের ম্যাঙ্গো জুস এবং লিচি ড্রিঙ্কস পাবেন four ninety nine each, two four eight ninety নাইনে। এবং প্রাণ ড্রাই কেক, যেটা আপনারা পাবেন one ninety nine each, three four five dollar. এছাড়া এখানে বিভিন্ন রকমের সব কুকিজ রয়েছে, বেকম্যানস এবং ফ্যান্টাস্টিক কুকিজের মধ্যে সব রকমের ফ্লেভার রয়েছে, one ninety nine each, three four five ডলারে পাবেন। সবগুলো ফ্লেভারের কিন্তু সেম প্রাইস। বেকম্যানসের লেক্সাসের উপরেও কিন্তু অফার চলছে one ninety nine each, three four five dollar. তারই পাশে থাকছে ফ্যান্টাস্টিকের ড্রাই কেক। এই ড্রাই কেকটা আপনারা পাবেন one ninety nine each, three four five dollar. আসুন আপনাদেরকে ঘুরে দেখাই আমাদের বাইরে আরো কি কি আইটেম রয়েছে, সেই আইটেমগুলো একটু দেখিয়ে দিই আপনাকে। বাইরে সব আমের রাজ্য সাজানো হয়েছে, বিভিন্ন রকমের ম্যাঙ্গো রয়েছে, আমি সব রকম ম্যাঙ্গোই দেখাবো। এই সাইড থেকে দেখাই, এখানে ম্যারাথন ম্যাঙ্গো রয়েছে, ডমিনিকান ম্যাঙ্গো রয়েছে, সব রকম ম্যাঙ্গো রয়েছে এবং সবগুলো আমই কিন্তু অনেক সুইট হবে, যা কালার এবং স্মেলই বলে দিচ্ছে প্রচন্ড মিষ্টি হবে প্রত্যেকটা আম এবং খুবই খুবই অল্প প্রাইজে পাবেন এই সব ম্যাঙ্গোগুলো। এছাড়াও কিন্তু আমাদের কাঁঠাল রয়েছে এখানে মাত্র ওয়ান ফর্টি নাইন পাউন্ডে, ওয়াটারমেলন রয়েছে। এই সাইডটাতে দেখাই, এই সাইডটাতে আমাদের আরো কিছু ম্যাঙ্গো রয়েছে। আমি যেটা প্রথমে দেখিয়েছিলাম আপনাদেরকে, অফারে ম্যাঙ্গো চলছে, সবাই দেখুন কিভাবে নিচ্ছে, শেষ হয়ে যাবে, শেষ হওয়ার আগে সবাই চলে আসুন। এই সুইট ম্যাঙ্গোগুলো কিন্তু মাত্র three ninety nine each, two four seven dollar, মাত্র থ্রি নাইনটি নাইনে পাচ্ছেন এই বড় সাইজের এই ম্যাঙ্গো বক্স এবং টু ফোর সেভেন ডলার।
সবকিছুই পাবেন, কি চাই আপনার সবকিছুই পাবেন আমাদের Al-Aqsa super market Jamaica-তে। কেউ মিস করবেন না, চলে আসুন এখনই আমাদের Al-Aqsa super market Jamaica-তে এবং নিয়ে যান সকল ধরনের আইটেম যা আপনার প্রয়োজন। সো আমি অ্যাড্রেসটি আপনাদেরকে বলে দিই, one thirty eight dash eleven Hillside Avenue, Queens. এছাড়াও আমি ফোন নাম্বার আপনাদেরকে বলেছি, আবারও বলছি nine two nine three five four zero zero seven zero, এই নাম্বারে কল করে আপনারা মিটও অর্ডার করতে পারবেন। আর আপনার যে কোনো ইনফরমেশন দরকার আপনি কল করে সেই ইনফরমেশন পেতে পারেন। সো দেরি করবেন না, চলে আসুন এখনই আমাদের Al-Aqsa super market Jamaica-তে এবং নিয়ে যান আপনার নিত্য প্রয়োজনীয় যা কিছু দরকার সবকিছু। দেখা হবে নেক্সট উইক অন্য কোনো আইটেম, অন্য কোনো অফার নিয়ে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।